আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, শুধু ভালোবাসা। দেখছেন অনেক অনেক রকমের কালার এবং ভালোবাসা নিয়ে আসছি। এছাড়াও অনেক অনেক পাখি নিয়ে আসছি আজকের ভিডিওতে। এছাড়াও বড় পাখি নিয়ে আসছি, ডিম বাচ্চা করা পাখি, রানিং পাখি, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, ডিম সহকারে পাখি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। পাখিগুলোর দাম, বয়স ডিটেলসে আমি বলে দিব। আর পঁয়ত্রিশশো টাকা জোড়া পাখিগুলো নিতে কিন্তু একটু ভুলবেন না। আর চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে তারপরে পাখি কেনার জন্য। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। পাখিগুলোকে এখন আমি একটা একটা করে দাম, বয়স ডিটেলসে বলে দিব। তো ভিউয়ার্স দেখেন, প্রথমেই নিয়ে আসছে একটা ইউনিক একটা লরি পাখির বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা তো লরি অনেকেই দেখছেন, অনেক জাতের, অনেক মিউটেশনের, তবে এই মিউটেশনের লরি দেখছেন কি না আমি জানি না। মাশাআল্লাহ, এটার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা একটা ইউনিক এবং এক্সোটিক পাখি। এই কোয়ালিটির পাখি বাংলাদেশে পাওয়া যায় না অ্যাভেলেবেল। এটা ব্ল্যাক উইন এবং ব্লু স্টিক লরির মিক্সে একটা বেবি, দেখছেন খুবই সুন্দর এবং qualityful, size quality big size, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অ্যাক্টিভ। আর আপনারা জানেন লরি পাখি কিন্তু ফ্রেন্ডলি একটা পাখি, এ মানুষের সাথে সাথে থাকতে পছন্দ করে। খুবই সুন্দর পাখিটা। আর পাখিটা যদি বড় হয় তখন কিন্তু অনেক অনেক সুন্দর হবে। দেখেন এটার চোখের নিচে কিন্তু ভায়োলেট কালার আসছে এবং পাখনার দিকে ব্ল্যাক রেডে মিশ্রিত একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল। পাখিটা ভালো লাগলে অবশ্যই নেবেন। পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স দেখেন, blue ringneck টিয়া পাখি নিয়ে আসছি, অনেকগুলো পাখি নিয়ে আসছি। Blue ringneck Netherland blood line, আপনারা যারা নিতে চান blue ringneck, দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ। এই দেখেন ছোট বেবিটা দেখেন, ও তো এখনই আমার হাত সহ খেয়ে ফেলবে। এই পাখিগুলো কিন্তু মানুষের মতো কথা বলতে পারে। আপনারা চাইলে নিয়ে super super free flying tame করতে পারবেন এবং আপনাদের মনের মতো করে কথা শিখাতে পারবেন। পাখিগুলোর দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা blue ringneck টিয়া পাখির বাচ্চা। দেখেন কথা বলা পাখি, আপনারা নিতে চাইলে অবশ্যই blue ringneck টিয়া পাখি নিতে পারবেন। বাংলাদেশের সবার পছন্দের এবং প্রিয় পাখি blue ringneck টিয়া পাখি, মাত্র ষোলো হাজার টাকা পার পিস। খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল। ইয়েলো ডমিনেন্ট সানকনুর অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু। আর আপনারা জানেন সানকনুর কিন্তু ফ্রেন্ডলি স্বভাবের একটা পাখি হয়, আর এটা তো ইয়েলো ডমিনেন্ট, সাথে রেড ফ্যাক্টর তো হবেই। এই পাখিটা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাখিটার বয়স হবে এক মাস। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা পিস। তো ভিউয়ার্স দেখেন, এখানে আরও একটা সানকনুরের বাচ্চা নিয়ে আসছি।
খুবই সুন্দর কোয়ালিটি এবং রেড ফ্যাক্টর হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটার বয়স হবে পঁয়ত্রিশ দিন প্লাস। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা সানকনুরের বেবি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য আরও একটা ইউনিক পাখি নিয়ে আসছি। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট, মানে যেটাকে বলে ডিএফ ভায়োলেট। মাশাআল্লাহ ভায়োলেট রিংনেক আপনারা জানেন যে দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির বেবি। রিংনেকের ভিতরে সবথেকে দামি পাখি ভায়োলেট রিংনেক। এটা হচ্ছে ডিএফ ভায়োলেট, মানে ডাবল ফ্যাক্টর ভায়োলেট। ভায়োলেট বেবিটার দাম আলোচনা সাপেক্ষে, দামাদামি করে নিতে হবে। yellow ringneck বেবি, আপনারা যদি yellow ringneck খুঁজে থাকেন, yellow ringneck নিতে চান, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি, একশো percent pure Netherland blood line yellow ringneck, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি। পাখিগুলো যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় চলে আসার জন্য। কালার কোয়ালিটি অনেক ভালো, ঠোঁট টকটকে লাল হবে এবং চোখ কিন্তু টকটকে লাল। এই যে আপনারা দেখেন মাশাআল্লাহ সুপার সুপার কোয়ালিটির বেবি। তো ভিউয়ার্স আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। হলুদ টিয়া পাখির বাচ্চা মাত্র মাত্র বারো হাজার টাকা পার পিস। অনেক সুন্দর একটা পাখি, এটা হচ্ছে গিয়ে অ্যামাজন প্যারট। অ্যামাজন প্যারট কিন্তু প্রচুর কথা বলতে পারে, অনেক অনেক কথা বলতে পারে এবং এগুলার আয়ুকাল মানে বেঁচে থাকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর। এটা হচ্ছে orange wing Amazon. Orange wing Amazon যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দেখেন অ্যামাজন প্যারট কিন্তু খুবই সুন্দর হয় এবং অনেক অনেক অ্যাক্টিভ হয় অ্যামাজন প্যারট। এই পাখিগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বছরে দুই একটা পাখি পাওয়া যায়, খুবই রেয়ার একটা পাখি বাংলাদেশে। তো ভিউয়ার্স দেখেন আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আপনারা যদি নিতে চান এই বেবিটা অবশ্যই নিতে পারবেন। গ্রে প্যারট কিন্তু পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখির ভিতরে একটা পাখি। গ্রে প্যারট দুই থেকে তিন হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে এবং কালার কোয়ালিটি অনেক সুন্দর হয়। African Grey Parrot যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। African Grey Parrot কঙ্গো প্রজাতির একটা পাখি, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর, টপ ক্লাস পাখি। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভিউয়ার্স দেখেন এখানে একটা বাটার ক্যাপ বেবি আছে। এটা কিন্তু দেখতে হলুদ কালার টিয়া পাখির বাচ্চার মতোই, আসলে এটা হলুদ কালারের না, এটার ভিতরে সবুজ সবুজ কালারের একটা ভাব আছে। দেখেন যারা বাটার ক্যাপ রিংনেক টিয়া পাখি খুঁজতেছেন একটু কম বাজেটে তারা নিতে পারবেন। পাখিটার বয়স পঁয়ত্রিশ দিন প্লাস। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা বাটার ক্যাপ রিংনেক। তবে পাখিটার কোয়ালিটি কিন্তু বাটার ক্যাপের মতন আসে নাই।
পাখিটার কোয়ালিটি বাটার ক্যাপের মতো আসে না, এটা ইয়েলো রিংনেকের মতো আসছে। আসলে কালারটা ক্যামেরায় ধরা পড়ে না, তবে চোখে দেখলে দেখবেন এই ইয়েলো কালারের সাথে একটু সবুজ মার্কিং আছে, দেখেন পুরো শরীরে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর নেদারল্যান্ড ব্লাড লাইন। এটা হচ্ছে গিয়া ক্রিমিনো কালারের টিয়া পাখি, মানে হলুদ টিয়া পাখির মতনই দেখতে, তবে কালারটা একটু হালকা হলুদ কালার, হালকা হলুদ। মাশাআল্লাহ এটা অনেক অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে কথা বলে। ভিউয়ার্স, পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে লেসউইং পাখি, টিয়া পাখির বাচ্চা, লেসউইং কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিটা যদি নিতে চান তারা নিতে পারবেন, খুবই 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 সুন্দর। পাখিটার বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। পাখিটা দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় লেসউইং টিয়া পাখির বাচ্চা। দেখছেন দুই পিস বেবি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একই বাবা মায়ের দুইটা বেবি। পুরা শরীরে কোনো কালার হবে না, শুধু সাদা ধবধবে এবং ঠোঁট আর চোখ কিন্তু টকটকে লাল। সাদা টিয়া পাখি যদি আপনারা নিতে চান নিতে পারবেন। পার পিস সাদা টিয়া পাখির দাম চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। পার পিস সাদা টিয়া পাখির বাচ্চার দাম দশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু ব্রিডিং পেয়ার সানকোনর আছে। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পারতেছেন, সুপার রেড সেক্টর পাখি হবে। আপনারা ব্রিডিং পেয়ার যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এখানে দেখেন ব্রিডিং পেয়ার একটা blue ringneck আছে। এখন কিন্তু blue ringneck খুবই রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যদি ব্রিডিং পেয়ার নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ওই নিয়ে ব্রিডিং এ দিয়ে বক্স দিলেই ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স এখানে কিন্তু yellow ringneck দেখতে পাচ্ছেন, নেদারল্যান্ড ব্লাড লাইন। মাশাআল্লাহ পাখিগুলো খুবই সুন্দর। আপনারা যদি নিতে চান ব্রিডিং পেয়ার হিস্ট্রি সহকারে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে কিন্তু লাভ বার্ড। আপনারা অনেকেই কমেন্ট করেন সাইফুল ভাই লাভ বার্ড নিয়ে আসেন, লাভ বার্ড নিয়ে আসেন, আপনি অনেক দামি দামি পাখি বিক্রি করেন, তবে লাভ বার্ড নিয়ে আসছে। এখন দেখেন fully breeding pair, master pair, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটি আপনারা তো দেখতেই পারতেছেন। এটা হচ্ছে লুটিনো রেড হেড অফলাইন। এইটা এখানে কিন্তু আরো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারাও মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এরা কিন্তু অনেকগুলো পাখি আমি দেখাই, এই যে এখানে আছে, এই যে বক্সের ভিতরে দেখেন, আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। বক্সের ভিতরে কিন্তু এই যে বক্স থেকে বের হইলো, ওই যে একজন বক্সের ভিতরে, মাশাআল্লাহ দেখছেন। আমি বলছি না এখানে কিন্তু আসল জিনিস দুই চার ছয়টা ডিম পারছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন পাখিগুলোর জন্য যেন বাচ্চাগুলো ঠিকঠাক ভাবে বের হয়। এখানেও কিন্তু বাচ্চা বাচ্চা না, এখানে কিন্তু ডিম পারছে, একটা ডিম পারছে মাশাআল্লাহ। প্রত্যেকটা বক্সে, যেই বক্সে হাত দিব এই বক্সটাই দেখবো চারটা পাঁচটা করে ডিম পারছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর ব্রিডিং পেয়ার। ওরা দেখতেছি, দেখেন আমি কি করতেছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরো একটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটাই বক্স, কিন্তু আপনার শুধু বক্স, কোনো ট্রে নাই। তারপর দুইটা ডিম পেড়ে বসে আছে। তো ভিউয়ার্স, এখানে আরো একটা পাখি আছে, দেখেন এটা কিন্তু ইউনিক লাভবার্ড। এই দেখেন আমি একটু দেখাই, এটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এটা কিন্তু ভায়োলেট মাস্ক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ভায়োলেট লাভবার্ডেও কিন্তু ডিম পারছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ চারটা ডিম পারছে। আপনারা চাইলে এরকম ব্রিডিং পেয়ার গুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। অবশ্যই সামনের সপ্তাহে ভিডিও নিয়ে আসবো, দেখার জন্য অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ এর থেকেও অনেক অনেক বেশি পাখি নিয়ে আসবো সামনের ভিডিওতে। চেষ্টা করব ম্যাকাও, কাকাতুয়া সহ অনেক অনেক পাখি নিয়ে আসার জন্য। আপনারা যদি এরকম সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই এক্সোটিক এক্সোটিক পাখি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।